আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো kacha Amer Kashmiri Achar। Kashmiri আচার তো কম বেশি সবাই তৈরি করতে পারে, তারপরও আমি যেভাবে কাশ্মীরি আচার তৈরি করি ঠিক সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নিচ্ছি আমি কিভাবে অসম্ভব মজার আচারের রাজা কাশ্মীরি আচার তৈরি করি। প্রথমে আমি এখানে তিনটি বড় সাইজের আম নিয়েছি। আমগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানিগুলো মুছে নিয়েছি। আর আমগুলো কিন্তু বেশ বড়ই ছিল। আমি এখানে বড় সাইজের তিনটি কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে মিডিয়াম সাইজের আম দিয়েও করতে পারেন, তবে শক্ত আটিযুক্ত আম নিতে হবে। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। এখন অফ ক্যামেরায় আমগুলোকে এরকম ফালি করেই কেটে নিয়েছি। তো আমগুলোকে এরকম চিকন আর আটিসহ কেটে নিতে হবে। তারপর আটিটা ফেলে দিয়েছি। এখন আমি এখানে আমগুলোকে ভিজিয়ে রাখবো, সেজন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমগুলোকে এই লবণ পানিতে আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন আমগুলো এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তিন ঘন্টা ভিজিয়ে রেখে এরপর আমরা হচ্ছে পানি থেকে আমগুলো তুলে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর এরকম একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে পানিগুলো মুছে নিতে হবে, যাতে করে এক্সট্রা পানিগুলো মুছে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মুছে নিচ্ছি, যেন আমের গায়ে কোনো পানি না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন এখানে আমি কয়টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর শুকনো মরিচের ভিতরে যে বিচিগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। আর একটা আদা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি শুকনো মরিচগুলোকে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আমি গোল গোল করে কেটে নিচ্ছি, তারপরে লম্বা করে কেটে নিব। দুই রকমেরই নিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন শুকনো মরিচের ভিতরে কোনো বিচি না থাকে আর কি, তাহলে কিন্তু আচার অনেক বেশি ঝাল হয়ে যাবে।
আদাটা আমি এভাবে স্লাইস করে নিয়েছি। চেষ্টা করবেন এরকম পাতলা করে স্লাইস করে নিতে, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর আমি আদার কুচিগুলো এরকম চিকন পাতলা লম্বা করেই কেটে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এরকম লম্বা লম্বা কুচি করে নেওয়ার জন্য, তাহলে দেখতে খুবই সুন্দর লাগে।
আদা কুচি আর শুকনো মরিচের কুচিগুলো আমি কেটে এক সাইডে রেখে দিয়েছি। এখন চলে এসেছি শিরা তৈরি করতে। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ চিনি। আমার এখানে প্রায় এক কেজির পরিমাণ কাঁচা আম ছিল। এক কেজি আমের জন্য এক কেজি চিনি একবারে পারফেক্ট। এই হিসাবটা অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে এই আচার বানানো একবারেই সহজ হয়ে যায় আর কি।
এখন আমি এখানে তিন কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিয়েছি। তারপর চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি পানির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা। আদা দিয়ে আমি নেড়ে ছেড়ে পানিগুলো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমরা আগেই আমের মধ্যে লবণ ইউজ করেছি, সেজন্য অবশ্যই লক্ষ্য রাখবেন লবণ খুব বেশি দেওয়া যাবে না। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আদার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। সে পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো আম আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি।
তো এভাবেই চেপে চেপে দিতে হবে, এতে করে আমগুলো শিরার মধ্যে ডুবে থাকবে। এখন আমগুলোকে হাই হিটে আমি দশ মিনিটের মতো জাল করে নেব। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমের কালার অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এভাবে আরও দশ মিনিট জাল করে নিয়েছি, মোট বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো আমের কালার আরও কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি এখানে কেটে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও বিশ মিনিটের মতো জাল করে নিব। এখন চুলার আঁচ মিডিয়ামে করে দিয়েছি। অবশ্যই মাঝে মাঝে আমগুলোকে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, তবে খুব বেশি একটা নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে আমগুলো ভেঙে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারের মধ্যে আমি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা কালার আসবে। এটা সম্পূর্ণ অপশনাল, যার ভালো লাগলে দিবেন, না লাগলে স্কিপ করবেন। দিয়ে এখন আলতো হাতে আবার একটু আমি রঙগুলোকে সব দিকে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। আর প্যানের হাতলটা ধরে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আরও কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত আমের কালার চেঞ্জ হয়ে যায় আর আমগুলো স্বচ্ছ হয়ে যাবে এবং আপনার শিরাটাও একবারে ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পর আমগুলো পুরোপুরি স্বচ্ছ হয়ে গিয়েছে, কালারও চেঞ্জ হয়ে গিয়েছে, শিরাটাও একবারে ঘন হয়ে গিয়েছে। আমি এরকমই রেখেছি, আপনারা চাইলে আর একটু পাতলা রাখতে পারেন। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে আর আমের মধ্যে সবগুলো শিরা ঢুকে যাবে।
তো ঠান্ডা করে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমি পুরোপুরি আমগু আমের আচার ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বাটিতে আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমের গায়ে পুরো শিরাগুলো একবারে মাখো মাখো হয়ে গিয়েছে আর ঢুকে আমগুলো স্বচ্ছ হয়ে গিয়েছে। কালারও কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপিটি সবার সাথে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি সামনে আরও খুবই ভালো ভালো রেসিপি পাবেন। আর আমার চ্যানেলে কিন্তু আমের আরও অনেক ধরনের আমের আচারের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো আজকে আর তাহলে কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।